কয়েকদিন যাবৎ ফেসবুকে ঢুকলেই দেখি এই লিচু দিয়ে এক একজন এক এক recipe বানিয়ে একেবারে ভাইরাল হয়ে যাচ্ছে, সেলিব্রিটি হয়ে যাচ্ছে। আমারও মনে হলো আমি কেন এই সেলিব্রিটি হওয়ার সুযোগ হাতছাড়া করব, তাই আমিও আজকে এই সেলিব্রিটিদের মতো আমিও আজকে এই লিচু দিয়ে সেই ভাইরাল সেলিব্রিটি recipe বানিয়ে ফেলবো। এটা বানালেই মনে করলেন সবাই সেলিব্রিটি হয়ে যায়। আজকে আমিও চেষ্টা করলাম যদি সেলিব্রিটি হওয়া যায় আমি কেন পিছিয়ে থাকবো। তাই বাসার সব পিচ্চি বাচ্চিদেরকে বললাম, এই তোরা কি প্রাণ লিচি খেতে চাস? সবাই তো অনেক খুশি, বলল হ্যাঁ খেতে চাই। তাই বললাম যদি এই প্রাণ লিচি খেতে চাস তাহলে আজকে চল সবাই মিলে কাজ করা শুরু করি। আমার বাসার দুই যে আন্ডা বাচ্চা আছে, এই আন্ডা বাচ্চা দুইটাকে লাগাই দিলাম কাজে। এই দুইটাই বললাম চল দেখি কতগুলা চুলাইতে পারস লিচু। দুইটা মনে করলেন যে মনোযোগ দিয়ে এই লিচু ছোলা শুরু করলো, মনে হয় এই মনোযোগ দিয়ে যদি একটু পড়ালেখা করতো আরো মনে অনেক ভালো কিছু করতে পারতো, অনেক কিছু আবিষ্কার করে ফেলতে পারতো। ভীষণ মনোযোগ দিয়ে এই লিচুগুলো ছিলল। এই লিচুগুলো ছুলে বললাম, বাবা লিচুর খোসা তো ছুলাই দিলা, এর বিচিগুলো বের করে দাও, এই বিচিগুলো আমাদের কোনোই প্রয়োজন নাই, এই recipe র জন্য বিচিগুলো আমাদের একদমই দরকার পড়বে না। আমার ছেলে খুব মনোযোগ দিয়ে লিচুর বিচিগুলো আলাদা করার চেষ্টা করছিল, যদিও সে পাচ্ছিল না, তাই এক বললাম দে বাবা আমি একটু হেল্প করি। তারপরে দুইজনে মিলে অনেক সুন্দর করে লিচু থেকে এই লিচুর বিচিগুলো আলাদা করে ফেললাম। দেখছেন কত সহজে আমরা মা ছেলে দুইজনে মিলে কাজ করে সব একাকার করে ফেললাম। আমরা কিন্তু অনেক কিছু পারি, আমাদের কিন্তু আর অনেক প্রতিভা আছে, আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমরা এই লিচুগুলি সবগুলি এখন ব্লেন্ড করে ফেলবো। ব্লেন্ড করে এর ভেতরে যে জুসটা আছে একটা চায়ের ছাঁকনি দিয়ে দিয়ে একেবারে আমরা এটা সেকে নিব। সেটে সেকে এর ভেতরে যে জুসটা আছে সেটা বের করে নিব। আমাদের এই recipe টা বানার জন্য শুধু এই জুসটাই প্রয়োজন, আর কিছুই প্রয়োজন না। এই জুসটা হলেই হবে। জুসের ভিতরে যে সাবাটা আছে সেটা আমরা ফেলে দেব, এটা আমাদের কোনোই প্রয়োজন পড়বে না। তারপরে দেখুন এই জুসগুলি আমি বের করে এর ভেতরে তিন ভাগের দুই ভাগ আমি কি করব, আলাদা একটা পাত্রর মধ্যে ঢেলে নিলাম। ঢেলে এর মধ্যে আমি আপনার মনের মতো করে চিনি দিলাম। আপনার যত্তানি খাইতে মন চায় যত্তানি দেন, যদিও আমার লিচুটা একটু সুক্কা সুক্কা ছিল, তাই এই সুক্কা লিচুর একটু মিষ্টি বানানোর জন্য চিনি দেওয়া এই আর কি। তারপরে এই যে agar agar powder, agar agar powder এখন যে কোনো জায়গায় যে কোনো জায়গায় পাওয়া যায়, আগারে পাগারে সব জায়গায় পাওয়া যায়। আপনি যেখানে যাবেন সেখানে এই আগার আগার পাউডার পাবেন। এই আগার আগার পাউডার আমি এক চামচ ভালো করে গুলায়া এই লিচুর জুসের মধ্যে মিশাই দিলাম। তাইলে এটা কি হবে জানেন, সুন্দর একটা জেলি হয়ে যাবে, একটা পুডিংয়ের মতো হয়ে যাবে, একটা দারুণ হবে। তারপরে এটা আরেকটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এটা আমি ফ্রিজে ঠান্ডা করতে দিছি। এর মধ্যে কি করলাম জানেন, আর বাকি যে লিচুর জুসটা ছিল এর মধ্যে ঢাইলে দিলাম। ঢাইলে এর মধ্যে আবার একটু বেশি করে পানি দিলাম, মানে যতটুকু জুস দিলাম তার বেশি পানি দিয়ে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে আগার আগার পাউডার দিয়ে এটা এখন ভালো করে একটা বলক তুলে নিব। বলক তুলে নিলে কি হবে, এটাও কিন্তু দারুণ একটা জেলি হয়ে যাবে। তারপরে এর ভিতরে যে উপরের ফেনাগুলো আছে, এই ফেনাগুলো আমাদের কোনোই প্রয়োজন নাই।
জেলিটা যখন ভালো করে জাল হয়ে যাবে তখন এটা নামিয়ে আমি এটা ঠান্ডা করে নেব। এখন এখানে জেলিটা ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর যে জেলিটা আমি ফ্রিজে রাখছিলাম সেই জেলিটা আমি এখন একটা চাকুর সাহায্যে সুন্দর করে কেটে নেব। যদিও সুন্দর করে কাটতে পারি নাই, আঁকা বাঁকা সাদা বাদা করে কেটেছি, আপনি অনেক সুন্দর করে কাটতে পারবেন আমার বিশ্বাস। তারপরে আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। দেখেন সুন্দর সুন্দর কিউব কিউব করে কিন্তু আমি কেটেছি, কেটে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন যেটা আমি লিকুইডটা একটু ঠান্ডা করে নিয়েছিলাম সেটা এই জেলির সাথে ঢেলে দেবো। ঢেলে এটা এখন আবার ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলে এটা ঠান্ডা বরফ হবে, তখন নামাই ফেলবো।
ফ্রিজ থেকে জেলিটা নামিয়ে দেখি একদম সুন্দরভাবে জমে গেছে। আমার ছেলে দুইটা খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। তারা ভাবতেছে আমরা যে প্রাণ জেলি কিনে খাই এর থেকে এটা অনেক মজা হবে, কারণ এটা একদম রিয়েল লিচু দিয়ে বানানো। আমার ছেলে দুইটা আমারে যেভাবে হতাশ করলো, বিশ্বাস করবেন না, আমার মাথার মধ্যে মনে আকাশটা ঠাস করে ভেঙে পড়লো। আমার বড় ছেলে কয়, মা এটা কোনোভাবে ভালো হয় না, এটা খাইতে একটু মজা না, এটা খাইতে কেমন কেমন জানি লাগে। আমার ছেলেরে বলছি, বাবা একটু হেসে হেসে রিভিউ দাও। আমার ছেলে বলে, এটা কিভাবে খাবো, এটা তো খাইতে একটু মজা না। সে বমি করে ফেলতেছিল। দেখেন তার এক্সপ্রেশনটা, সে এটা কোনোভাবে গিলতেই পারতেছিল না। তারপরে আমার ছোট ছেলে বারবার বলতেছিল, ভাইয়া একটা লাইক দাও। আমার ছোট ছেলে কিন্তু অনেক চালাক, সে এক ফোঁটা মুখে দেয় নাই, সে জানে এটা খাইতে একটু মজা হয় নাই। আমার বড় ছেলের এক চামচ খাওয়ানোর জন্য অনেক জোরাজুরি করলাম। আমার পোলা আমার এই জেলিয়ানা দেখে খাটের ভিত্তে লুকাইছে, কোনোভাবে সে বের হবে না। বললে, মা এটা খেলে আমি মরে যাবো, এটা আমাকে খেতে বললো না, এটা খেলে আমার সর্বনাশ হয়ে যাবে। যাই হোক, আমার সেলিব্রিটি আর হওয়া হলো না। আমার এই জেলিটা একেবারেই আমার ছেলে পান্তা ভাত বানায় ফেলছে, আমার ছোট ছেলে এটারে গলায় একদম হাবিজাবি বানায় ফেলছে। যাই হোক, আমার এই সেলিব্রিটি হওয়ার পেছনের গল্প আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন।